Hello guys, welcome back to my channel Priyanka life style. তোমার সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো গলার অবস্থা খুব খারাপ, পুরো গলা বসে গেছে ঠান্ডাতে। আর এখন দেখো আকাশটা দেখো, এই দেখো পুরো মানে অন্ধকার, এই জাস্ট হালকা হালকা মানে সকাল মানে হচ্ছে বলা চলে না, পাখি টাখি ডাকছে, একটা লাইটের আলো পেলাম, তাই ভিডিওটা আজকে এখান পর্যন্ত স্টার্ট করলাম, কারণ এর আগে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। পুরো এখনও চুল তো একদম জলে ডুবে ডুবে চুলের অবস্থা খারাপ, পুরো ভিজে ড্রেসও ভিজে, দেখো কি অবস্থায় দেখো। তো এরপর আবার হাঁটতে থাকবো আমরা। তো চলো পরে আসছি, মানে হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো তো গাইস আমরা এখন পৌঁছেছি ওই খুঁয়ের পাড়, গোপালনগর আছে ওর মাঝামাঝি ওখানটাতে। তো দেখো এ কজনা আছি, তো মানে কি বলবো তাকাতে পারছি না, আর পায়ে তেমনি যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এই আর কি। তো রাস্তার মধ্যে আছি, আবার হাঁটতে শুরু করব। মানে ব্লগ করার ইচ্ছাই যাচ্ছে না ফোনটা বের করে। দেখো কি অবস্থা, দেখো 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 সব মুখ শুকিয়ে গেছে। তো চলো যাওয়া যাক, পরে আবার আসছি। তো গাইস দেখো এটা শুকুরে কালীতলায় এসে আমরা বসে আছি, আর এখানে অনেক সবাই এসছে, আর ভিতরেও সব বসে আছে। দেখো বাঘগুলো ঝুলিয়ে রেখেছে। তো এই দেখো বসে বসে এটা।
হাই, একটু বক্তব্যটা দিয়ে দিন।
তো গাইস আমরা দেখো এসে বসে আছি শুকুরে কালীতলা শ্মশানে। তো দেখো আমরা মানে আমাদের বলিয়ারপুরেরই বেশি আছে, আর ওই পাশের গ্রামের দশ বারো জনের মতন আছে। তাও আবার দেখো কেমন হল্লা করছে এরা। তো যাই হোক দেখতে থাকো, আমাদের এখনো মাইক এবং বাজনা কিছু আসলে আমরা বসে বসে বোরিং হচ্ছি।
হ্যাঁ, বাড়িতে চলে এসেছে।
তো গাইস বক্স এসছে, দেখো বক্সটা বাজছে। তো ওই জন্য এখানে তো এগুলো তো ভয়েস দিতে হচ্ছে, বুঝতেই পারছো যেগুলো ভয়েস দিচ্ছি সেগুলোতে কোনো সাউন্ড ছিল। তো এই দেখো গাড়ির উপরে এখানে বসে আছে, আর অনেকে ডান্স ফান্স করছে। আমি তো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ওই সাইড দিয়ে যখনই ক্যামেরা ঘোরাচ্ছি সবাই এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর এই করছে। এটাই। এই পুকুরটাতে চান করতে হয়, তো ওরা চান করছে, আমরা চান করে এসেছি। এই দেখো চান করে এসেছি, চান করে আবার মাথা ব্যথা ঢাকা নিয়ে নিলাম, কেননা এরপর হাঁটতে হবে পুরোটা, আবার পুকুরে নামতে হবে, মানে অনেকগুলো পুকুর যেতে যেতে স্নান করতে হবে। তো চলো দেখো ফুল রেডি। তো গাইস দেখো এটা আমাদের গ্রামের বাস স্ট্যান্ড, গ্রামের বাস স্ট্যান্ডে এসে এখানে সবাই রেস্ট নিচ্ছে। অনেক মানে যার যার বাড়ি থেকে এসে জল টল খাওয়ানোর জন্য শরবত, ঠান্ডা জল, আর পাগুলো এত জ্বলছে। আমরা এটা আমাদের একটা দাদার দোকান পাশের বাড়ি, তো দাদার দোকানে এখানে এসে ছুটে এসে বসে পড়েছি। তো দেখো দাদার মুখে চলে এসেছি। তো এখানে সব বাঁকগুলো রেখে দিয়ে এবার রেস্ট নিচ্ছে আর পুজো দিতে এসছে। এখানে অনেকে এখনও একে একে আসছে। তো জল ঢালছে, বড় মেয়ে জল ঢালছে দেখো এখানে। দেখো মানে ঠাকুর মন্দিরে এত গঙ্গা জল, মানে মানে বাবা মহাদেবকে গঙ্গা জলে স্নান করা হয়, সবাই আবার নিতেই আসে।
তো একদম বালতিতে তুলে রেখে দিচ্ছে, ড্রামে করে সবাই নিয়ে যাচ্ছে। ওই যে জেঠু আর বাবা আছে, এটা আমার বাবা, আর ওইদিকে জেঠু বসেছিল। তো মেয়ে জল দিচ্ছে। এরপর আরও পাশের গ্রামের সবাই দেখো, মানে পাশের গ্রামের মধ্যে নিজেদের গ্রামেই দিচ্ছে। এটা হচ্ছে অনু জল দিচ্ছে, বোন কাকার মেয়ে ও দিচ্ছে। তো সবাইকার জল দেওয়া চলছে। এ হচ্ছে দেখো আমার মানে আমি জল ঢালছি এবার ঠাকুরের মাথায়। তো দুটো ঘটে জল এনেছি, একটা ঘট হচ্ছে মানে ওই পাশে যেসব মন্দিরগুলো আছে, কালী মন্দির, ওলাইচণ্ডী মন্দির, আরও ওইদিকে আমাদের বাড়ির দুটো জোড়া শিব পার্বতীনাথ আছে, তাদের মাথায় জলগুলো ঢালো, মনসা মন্দির, বজরংবলী। তো একটা ঘরটাই বাবা মহাদেবের মাথায় এখানে ঢালছি, বাকিগুলো সব ঠাকুরগুলোর ওখানে গিয়েই ঢেলে জলগুলো ঢেলে দিয়ে আসবো। তো ওটাই বাবা জিজ্ঞেস করলো আর একটা ঘট কোথায়, আমি বললাম আছে। তো দেখো এখানে শ্যালো ঘট চলে এসছে, এ দুটো শ্যালো ঘর করা হয়েছিল, দুজন দুজন করে নিয়ে আসলো। আর মেয়ে যারা সন্ন্যাসী হয়েছে, মেয়ে সন্ন্যাসীগুলো এদের পাশাপাশি হেঁটে হেঁটে আসলো। এই দেখো ওদের হচ্ছে মানে এদেরকে কাঁধে করে নিয়ে আসতে হয়। এবার দেখো বড় বড় মেয়েগুলো কাঁধে উঠতে সত্যি লজ্জা পায়, সবাই তো আর নিয়ে আসতে পার পারবেও না, আর সবাই চাপতেও চায় না, তাই জন্য ওদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে মানে কাঁধে হাত দিয়ে ওরা আসে। তো এগুলো এগুলো এই মানে আমাদের গাজনে এইটাই রেওয়াজ আছে এখানে। আরও অন্য অন্য জায়গায় ধরো অন্য অন্য রকম হয়। তো এর মধ্যে দেখো সালোয়ারটা দেখতেই পাচ্ছ তোমরা, গজাল দেওয়া আছে এর মধ্যে শুয়ে আনে, পিঠগুলো সত্যিই খুব মানে লাল হয়ে গর্ত গর্ত হয়ে যায়। দুটো সালোয়ার আছে, আবার দেখো আর একটা ঢুকছে, এই দেখো। আর এই ছোটোখাটোর হিসাবে সত্যি খুবই ধুম হয়। আর এটা একদম সত্যি কথা, সব মেয়ের কাছে বাপের বাড়িতে যে কোনো অনুষ্ঠান ছোটোই হোক বড়ই হোক মনে হয় যেন খুব বড় করেই হচ্ছে এবং খুব ধুমধাম হয়। তো আগের তুলনায় যেটা হতো এখন সত্যি অনেক ধুমধাম, যেহেতু সন্ন্যাসীও হয় অনেক সবাই। আগে তো মূল আর ধুল এরকম দুটো করে হতো, এখন অনেক সন্ন্যাসী হয়। তারপর আমাদের ওইদিকে দুর্গা মন্দির যেটা ছিল পাশে, ওই দুর্গা মন্দিরটা ভেঙে দিয়েছে, তাই জন্য ওগুলো ফাঁকা ফাঁকা টাইপের লাগছে। তো দেখো ওরা আবার নাচ করছে, মানে ওদেরকে তুলে দিয়েছে, ওদের কষ্ট হচ্ছে, ওদের লাগছে, ওরা যারা এনেছে তারা আবার নাচ করছে, আবার মজা করে যেন যখন আনতে যায়। এই সব মন্দিরে জল টল ঢেলে মানে বাড়ি এলাম। আর ওখানে তো শ্যালোবার আসছে, মানে সন্ন্যাসীদিকে ওই কাটার ইয়ের উপর তুলে দিয়েছে এই ফুটি, আর দু কোটো চকলেটের আনা হয়েছে, দু কোটো চকলেট আর দু পেটি ম্যাঙ্গো ফুটি, এগুলো নিয়ে মেয়েদেরকে নিয়ে আবার যাচ্ছি। এরপর মানে ঝাঁপ ভাঙা হবে, ঠাকুরের ফুল পড়া এইসব হবে, ফল ছড়াছড়ি এইসব হবে। তো চলো দেখতেই পাবে, সঙ্গে থাকো।
তো গাইস দেখো এখানে ওই সন্ন্যাসীরা ঝাঁপ ভাঙা ওপরে উঠেছে, ওখানে চকলেট ছুড়বে, চকলেট, বাতাসা, ফল, ম্যাঙ্গো ফুটি, যে যা দেয় সব কিছু জিনিস আর কি। ওখানে যা যা মানসিক থাকে এবং ইচ্ছা, মনের ইচ্ছাতেও অনেকে তো দেয়, মানসিক ছাড়াও আনন্দ করে অনেকে দেয়। তো সেইখানে হয়তো ওপর থেকে ছুটবে, আর দেখো সবাই এদিকে ছোড়ো ওদিকে ছোড়ো করে হাত তুলছে, চিৎকার করছে। এখানটাতে সত্যি খুব মজা হয়। আর সবাই এর ওর গায়ের ওপর পড়ে মানে কোড়াতে থাকে, এর ওর ওপর গায়ের ওপর পড়ে কোড়াতে থাকে, আর খুবই মজা হয়। তরমুজ, গোটা গোটা তরমুজ, ডাব, নারকেল ফারকেল সব কিছু ছোড়ে, সব কিছু দেখো সবাই কোড়াচ্ছে। আর এখানে আমিও দিয়েছি ম্যাঙ্গো ফুটি, চকলেট দিয়েছি, মানে চারশো সাড়ে সাড়ে চার সাড়ে চারশো পিস আমি চকলেট দিয়েছি, আর দু পেটি ম্যাঙ্গো ফুটি দিয়েছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসের বোতল যেগুলো দু লিটারের ছিল ওগুলো যত জনা জল আনতে গিয়েছিল আর যতজনা মানে সন্ন্যাসী ছিল আর ঠাকুর মশাই ফাকুর মশাই সবাইকে আর কি ওখানে ওগুলো খাওয়ানো হয়েছে।
গাইস এতক্ষণে সব কিছু গাজন মানে কমপ্লিট হলো। মহাদেবের মাথায় ফুল চাপিয়েছিল, ফুল ফুটতে যাচ্ছিল না, অনেক কষ্ট করে ফুল পড়লো। তো তারপর তো চকলেট, বাতাসা, তারপরে ফল, মানে ম্যাঙ্গো ফুটি যে যা দেয় মানে সেগুলো সব ছোড়া হয়, সন্ন্যাসীরা ছোড়ে, তারপর ওদের ঝাঁপ ভাঙা হয়। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে ততটাই শেয়ার করেছি। তো কি বলবো, এতটাই টায়ার্ড লাগছে এবং পায়ে প্রচণ্ড ব্যথা, যেহেতু জল আনতে গিয়েছিলাম ধরো হাঁটাচলা করে, আর খাবারও কিছু খাওয়া হয়নি। এ এখন মানে সাড়ে তিনটে বাজছে, এবার খাবার খাবো। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে নেক্সট প্রোগ্রামে। টাটা।